শোনো আমার সন্তান, আমি কালী। আজ আমি তোমাকে এই সত্য জানাতে এসেছি যে মানুষগুলো, যে ব্যক্তিত্বগুলো একসময় তোমার জীবনে এসেছিল, যারা তোমার মনে বিভ্রান্তি সৃষ্টি করেছিল, আঘাত দিয়েছিল, ঈর্ষা জাগিয়েছিল, অবিশ্বাস আর মানসিক খেলায় তোমাকে জড়িয়ে ফেলেছিল, এমনকি ছোটোখাটো তন্ত্র, রিচুয়াল বা গোপন কৌশলের মাধ্যমেও তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, তোমার শক্তিকে দুর্বল করতে চেয়েছিল, তোমার পথের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা আবার তোমার জীবনে ফিরতে চাইছে, তারা আবার সংযোগ চাইছে, আবার কাছে আসতে চাইছে। কিন্তু আমি আজ স্পষ্ট করে বলে দিচ্ছি, তোমার পথ এখন তাদের জন্য বন্ধ। তোমার আভামণ্ডল, তোমার শক্তি, তোমার চেতনা এখন সম্পূর্ণভাবে সুরক্ষিত, অক্ষত এবং দিব্য শক্তিতে আবৃত। তারা যতই চেষ্টা করুক, ছোট অজুহাতে, পুরনো নাটকে, পুরনো তন্ত্র, রিচুয়াল, মন্ত্র, জাদু, কোনো তথাকথিত সিদ্ধ পুরুষ, গুরু কিংবা অন্য কোনো মাধ্যম ব্যবহার করেও তারা আর সফল হবে না। কারণ তুমি এখন জাগ্রত, সশক্ত, স্বাধীন এবং নিজের শক্তির পূর্ণ অনুভবের ভেতরে অবস্থান করছ। তোমার ভেতরে এখন এমন এক শক্তি সক্রিয় হয়েছে যা তোমাকে চারপাশের সব নেতিবাচক প্রভাব, ঈর্ষাপরায়ণ দৃষ্টি, হিংসা, কুদৃষ্টি, ইভিল I কিংবা যে কেউ তোমার জীবনে ক্ষতি করতে চায় তাদের সব কিছুর হাত থেকেই রক্ষা করছে। এই শক্তি তোমাকে শিখিয়েছে এখন তুমি কেবল তাকে গ্রহণ করবে যা তোমার জন্য সঠিক, কল্যাণকর এবং দিব্যভাবে সুরক্ষিত। তোমার পথ এখন স্বাধীন, ন্যায়সম্মত ও শক্তিশালী। তোমার মন স্থির, শান্ত এবং নিজের অধিকার, নিজের মূল্য আর নিজের শক্তি সম্পর্কে সম্পূর্ণ সচেতন। যারা একসময় তোমার জীবনে বিভ্রান্তি, মানসিক খেলা, মিশ্র সংকেত আর ব্যথা নিয়ে এসেছিল, তাদের জন্য এখন শুধু দূর থেকে দেখা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। কিভাবে তুমি নিজের শক্তি, স্থিরতা আর দিব্যতাকে চিনে নিয়েছ। তুমি এখন তোমার জীবনে আসা প্রতিটি সুযোগ, প্রতিটি আর্থিক লাভ, প্রেম, স্থায়িত্ব, সমৃদ্ধি আর ন্যায়কে নিরাপদ ও সুরক্ষিতভাবে গ্রহণ করছ। আর যারা আবার তোমার জীবনে ঢুকতে চাইছে তাদের বুঝতে হবে তুমি আর অনুমতি দিচ্ছ না। তোমার যন্ত্রণা, তোমার ভয় আর তোমার অভিজ্ঞতা তোমাকে দুর্বল করেনি, বরং তোমাকে শক্তিশালী করেছে। তোমার পথ এখন তাদের সব প্রচেষ্টা থেকে সম্পূর্ণ অক্ষত। যারা আর্থিক, মানসিক বা আবেগগত লাভের আশায় ফিরে আসতে চাইছে তাদেরও বুঝে নিতে হবে তোমার মনোযোগ এখন কেবল নিজের স্থিরতা, নিজের সমৃদ্ধি, নিজের শান্তি আর নিজের দিব্যতার দিকে। তোমার আভামণ্ডল এখন চৌম্বকীয়, সুরক্ষিত ও সশক্ত।
জীবনে আসা প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা আর প্রতিটি সুযোগে তুমি নিজের শক্তি আর দিব্যতার পূর্ণ ব্যবহার করছো। যারা আবার সংযোগের চেষ্টা করছে, তারা কেবল দূর থেকেই দেখতে পারবে তুমি এখন নিজের অধিকার, নিজের শক্তি আর নিজের ক্ষমতাকে চিনে নিয়েছ। তোমার জীবন এখন তাদের জাল, তাদের তন্ত্র, তাদের জাদু, তাদের রিচুয়াল আর তাদের সব চেষ্টার ঊর্ধ্বে। তুমি এখন জাগ্রত, স্বাধীন ও সশক্ত হয়ে জীবনের ন্যায়, সুযোগ, প্রেম, স্থায়িত্ব আর সমৃদ্ধির ফল ভোগ করছ। তোমার পথ এখন নিরাপদ, সুরক্ষিত এবং দিব্যতায় পরিপূর্ণ। যারা একসময় তোমার জীবনে বিভ্রান্তি, আঘাত কিংবা নেতিবাচকতা আনতে চেয়েছিল, তারা এখন শুধু দূর থেকেই দেখতে পারবে তুমি নিজের শক্তি, স্থিরতা আর দিব্যতাকে চিনে নিয়েছ। তোমার আভামণ্ডল আর কোনো নেতিবাচক শক্তি গ্রহণ করে না। তোমার পথ এখন কেবল ন্যায়, স্থিরতা, সমৃদ্ধি, প্রেম, শান্তি আর দিব্যতার দিকে এগিয়ে যাচ্ছে। জীবনে আসা প্রতিটি সুযোগ, আর্থিক লাভ, প্রেম আর ন্যায়সম্মত পরিস্থিতিকে তুমি দিব্যতা ও সার্বজনীন ন্যায়ের অধীনে সুরক্ষিতভাবে গ্রহণ করছো। আর যারা কখনো বিভ্রান্তি, মানসিক খেলা, মিশ্র সংকেত, ঈর্ষা কিংবা ঘৃণার মাধ্যমে তোমার জীবনে ঢোকার চেষ্টা করেছিল, তারা এখন শুধু দূর থেকেই দেখতে পারবে তোমার পথ তাদের সব প্রচেষ্টা থেকে মুক্ত।
তোমার জীবন এখন সত্য, ন্যায়, প্রেম, স্থিরতা, সমৃদ্ধি, শান্তি আর দিব্যতায় পূর্ণ। আর এই পুরো যাত্রায় তুমি নিজের শক্তি, নিজের অধিকার আর নিজের দিব্যতার পূর্ণ ব্যবহার করছো। এবং তোমার জীবনে যে প্রতিটি সুযোগ আসছে, প্রেম, আর্থিক লাভ, চুক্তি, ন্যায়সঙ্গত পরিস্থিতি, সবই এখন দিব্যতা ও সার্বজনীন ন্যায়ের অধীনে সুরক্ষিত ও সংরক্ষিত। তুমি এখন জাগ্রত, সশক্ত, স্বাধীন ও নিরাপদ হয়ে এগিয়ে চলেছ। তোমার চারপাশের সব নেতিবাচক প্রভাব, ঈর্ষা, ঘৃণা, কুদৃষ্টি, ইভিল I, গোপন পরিকল্পনা সবই নিঃশেষ। তোমার পথ এখন কেবল ন্যায়, দিব্যতা, স্থিরতা, সমৃদ্ধি, শান্তি ও সদ্ভাবের দিকে। তুমি এই পথে নিজের শক্তি, অধিকার ও দিব্যতার পূর্ণ ব্যবহার করছো। জীবনে আসা প্রতিটি সুযোগ, প্রেম, আর্থিক লাভ ও ন্যায়সঙ্গত পরিস্থিতি তুমি এখন কেবল তখনই গ্রহণ করছো যখন তা তোমার জন্য সঠিক, কল্যাণকর ও দিব্যভাবে সুরক্ষিত। তোমার জীবন স্থিরতা, সমৃদ্ধি, শান্তি, সদ্ভাব, ন্যায় ও দিব্যতায় পরিপূর্ণ।
তুমি শিখে গেছ কিভাবে নিজের চারপাশের শক্তি প্রবাহ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নিজের ভেতরের শক্তিকে চিনে নিতে হয়, কিভাবে ঈর্ষা, ঘৃণা, কুদৃষ্টি, জাল, পুরনো তন্ত্রমন্ত্র, রিচুয়াল আর অতীতের জাদুকরী প্রয়াসের প্রভাব নিজের ভেতর থেকে মুছে ফেলতে হয়। এই শক্তি এখন তোমার ভেতরে পূর্ণভাবে স্থিত। যারা কখনো তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, বিভ্রান্তি ছড়িয়েছিল, অশান্তি এনেছিল কিংবা তোমার শক্তি, সম্পদ ও সুখের ওপর দখল নিতে চেয়েছিল, তাদের প্রভাব থেকে তুমি সম্পূর্ণ মুক্ত। এখন তুমি শুধু তাদের প্রচেষ্টা থেকে অক্ষত নও, তুমি নিজের মন, চেতনা ও শক্তিকে তাদের প্রভাবের বাইরে নিরাপদ রাখতে পারো। যারা আবার প্রবেশ করতে চাইছে, পুরুষ হোক বা নারী, নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষায় শক্ত হাতে শাসন করতে চাওয়া হোক কিংবা অভিজ্ঞতার ভারে ক্লান্ত কেউ, তাদের কাছে আছে শুধু লোভ, চাহিদা আর পুরনো নেতিবাচক প্রবৃত্তি। তোমার জীবনের প্রকৃত শক্তি, স্থিরতা, সমৃদ্ধি, শান্তি ও শান্তিকে বোঝার ক্ষমতা তাদের নেই। তাই তাদের সব পরিকল্পনা, পুরনো তন্ত্র, মন্ত্র, রিচুয়াল বা জাদুকরী প্রয়াস সবই এখন ব্যর্থ। কারণ তোমার মন, তোমার আভামণ্ডল ও তোমার চেতনা এখন সম্পূর্ণ জাগ্রত, সশক্ত ও সুরক্ষিত। তুমি আর কোনো ব্যক্তি, ঘটনা বা পরিস্থিতির দ্বারা আবেগগত, মানসিক বা শক্তির স্তরে প্রভাবিত নও। তুমি নিরপেক্ষ, স্থির এবং নিজের অধিকার, শক্তি ও স্বাধীনতায় অটল। অতীতে যারা নেতিবাচক প্রভাব ফেলেছিল, তাদের সব চেষ্টা এখন কেবল ব্যর্থই নয়, তাদের শক্তি তোমার দিব্যতার সামনে নিষ্ফল। এই মুহূর্তে তোমার ভেতরে যে শক্তি প্রবাহিত তা কেবল তোমার জন্যে নয়, এটি তোমার চারপাশে ন্যায়, স্থিরতা, সমৃদ্ধি, প্রেম ও দিব্যতার পথকেও সুরক্ষিত রাখে। যারা আবার প্রবেশের চেষ্টা করছে, অনলাইন নজরদারি, সামাজিক মাধ্যমে পর্যবেক্ষণ, ফোন বা ব্যক্তিগত তথ্যের খোঁজ, তারা শুধু দূর থেকেই দেখতে পারে যে তোমার মন, আভামণ্ডল ও চেতনা এখন তাদের প্রভাবমুক্ত। তুমি এমনভাবে নিজের শক্তি নিয়ন্ত্রণ করছো যে কেউ আর তোমাকে মানসিক, আবেগগত বা শক্তির স্তরে স্পর্শ করতে পারে না। পুরনো শক্তি, পুরনো তন্ত্র, পুরনো রিচুয়াল বা জাদুকরী প্রয়াস সবই এখন শূন্য। তোমার জীবন ন্যায়, স্থিরতা, সমৃদ্ধি, প্রেম, শান্তি ও দিব্যতায় পরিপূর্ণ। জীবনে আসা প্রতিটি সুযোগ, প্রেম, আর্থিক লাভ, ন্যায়সঙ্গত পরিস্থিতি ও স্থিরতাকে তুমি দিব্যতা ও সার্বজনীন ন্যায়ের অধীনে সুরক্ষিতভাবে গ্রহণ করছ।
যারা একসময় বিভ্রান্তি, মানসিক খেলা, মিশ্র সংকেত, ঈর্ষা, ঘৃণা বা কুদৃষ্টির পথে এসেছিল, তারা এখন শুধু দূর থেকে দেখতে পারে যে তোমার পথ তাদের সব প্রচেষ্টা থেকে অক্ষত। তোমার জীবন সত্য, ন্যায়, প্রেম, স্থিরতা, সমৃদ্ধি, শান্তি ও সদ্ভাবের দিকে অগ্রসর। আর এই পথে তুমি নিজের শক্তি, অধিকার ও দিব্যতার পূর্ণ ব্যবহার করে এগিয়ে চলেছ, নিরবিচ্ছিন্নভাবে, স্থিরভাবে, আলোর দিকে। আর তাদের কোনো চেষ্টাই এখন তোমাকে প্রভাবিত করতে পারবে না। তুমি এখন কেবল সেটাই গ্রহণ করবে যা তোমার জন্য সঠিক, কল্যাণকর এবং দিব্যভাবে সুরক্ষিত। এই সত্যটা গভীরভাবে বোঝো। যারা আবার তোমার জীবনে ঢোকার চেষ্টা করছে, তাদের মূল উদ্দেশ্য ভালোবাসা বা পরিবর্তন নয়। তারা আসছে নিজেদের বোঝা নামাতে, নিজেদের অনুশোচনা হালকা করতে, নিজেদের জীবনের কার্মিক ক্লান্তি থেকে মুক্তি পেতে। কিন্তু তুমি আর কাউকে এই অনুমতি দেবে না যে সে আবার তোমার জীবনে অরাজকতা, ঝগড়া, মানসিক খেলা বা নেতিবাচকতা নিয়ে আসবে।
কারণ এখন তোমার পথ একটাই, ন্যায়, দিব্যতা, স্থিরতা, সমৃদ্ধি, প্রেম, শান্তি ও সদ্ভাবের পথ। যারা একসময় বিভ্রান্তি, ঘৃণা, ঈর্ষা, কুদৃষ্টি, নেতিবাচকতা আর নিয়ন্ত্রণের উদ্দেশ্যে তোমার জীবনে এসেছিল, তারা এখন কেবল নিজেদের কর্মফলই ভোগ করবে। তোমার কাজ তাদের শক্তি থেকে দূরে থাকা, তাদের কোনোভাবেই তোমার দিব্যতা, শক্তি আর সুরক্ষার পথে প্রবেশ করতে না দেওয়া। বুঝে রাখো, যারা অতীতে ভুল পথে তোমার জীবনে ঢুকেছিল, পুরনো তন্ত্র, রিচুয়াল, স্পেল বা ছোটোখাটো টোনাটোটকার মাধ্যমে তোমাকে প্রভাবিত করতে চেয়েছিল, তাদের সব চেষ্টা এখন সম্পূর্ণ ব্যর্থ। তুমি তাদের প্রভাবের বাইরে। তোমার মন, তোমার আভামণ্ডল আর তোমার চেতনা সম্পূর্ণভাবে সুরক্ষিত ও অক্ষত। তুমি এখন শুধু সেটাই গ্রহণ করবে যা তোমার জন্য সত্যিই সঠিক, কল্যাণকর ও দিব্যভাবে রক্ষিত। তোমার শক্তি, তোমার অধিকার আর তোমার দিব্যতা এখন দৃঢ়, অটল ও নিরাপদ। তুমি এই পথেই এগিয়ে যাবে, অবিরাম, নিশ্চিন্তভাবে। তোমার চারপাশের সব নেতিবাচক প্রভাব, ঈর্ষাপরায়ণ মানুষ, ঘৃণাকারী, কুদৃষ্টি আর তাদের সব পরিকল্পনা এখন সম্পূর্ণ নিষ্ফল। তোমার পথ এখন একটাই, ন্যায়, দিব্যতা, স্থিরতা, সমৃদ্ধি, প্রেম, শান্তি ও সদ্ভাবের পথ। আর এই পথেই তুমি নিজের শক্তি, অধিকার আর দিব্যতার পূর্ণ প্রকাশ নিয়ে এগিয়ে চলেছ। এবং তোমার জীবনে যেসব সুযোগ, প্রেম, আর্থিক লাভ ও ন্যায়সঙ্গত পরিস্থিতি আসছে, সবই এখন দিব্যতা ও সার্বজনীন ন্যায়ের অধীনে নিরাপদ ও সুরক্ষিত।